চলবে। ওসির শাস্তি দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। কুচলিবাড়ি থানার ওসির শাস্তি দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। কুচলিবাড়ি থানার ওসির শাস্তি দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। প্রধানের নামে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে বিজেপির আন্দোলন চলছে, চলবে। প্রধানের নামে মিথ্যা মিথ্যা কথা বলা হলো কার সাথে? কুচলিবাড়ি থানার ওসি জবাব চাই, জবাব দাও। এই মিথ্যাবাদী ওসির বিরুদ্ধে, এই মিথ্যাবাদী ওসির বিরুদ্ধে জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
বাগডোগরা ফুলকাডাবরি গ্রাম পঞ্চায়েতের যে পিএসসির যে প্রকল্প, জল স্বপ্ন যে প্রকল্প, সেই প্রকল্পের কাজ এখানে বরাদ্দ হয়েছে এবং এই জমির উপরে প্রকল্প স্যাংশন হয়েছে, টেন্ডার হয়েছে এবং ওয়ার্ক অর্ডারও হয়েছে। ওয়ার্ক অর্ডার হওয়ার পরে এখানে মালামাল এসে পৌঁছায়, পাইপ এবং হচ্ছে বোরিং মেশিন এবং লেবার মিস্ত্রি যাবতীয় এখানে পৌঁছে যায়। কিন্তু এখানকার তৃণমূলের অঞ্চল সভাপতি তিনি এই জায়গায় তিনি এই প্রকল্পটিকে বাস্তবায়িত হতে দেবেন না এবং তার অঙ্গুলি হেলনে এবং এখানকার বিধায়ক পরেশ অধিকারী তিনি বারবার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে ফোন করে বাধা দেয়। তারা একজন বিধায়কের অবৈধ বাধা দানে এই প্রকল্পটিকে বন্ধ করে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র কয়েকদিন ধরে চলছে এবং এই ষড়যন্ত্রের সঙ্গে কুচলিবাড়ি থানার যিনি ওসি ভাস্কর রায়, তিনি এর আগেও মেখলিগঞ্জ থানায় ছিলেন। গরু পাচার কাণ্ডে এই এলাকার মানুষ সবাই জানেন, তিনি গরু পাচারকারীদের কাছ থেকে প্রতি গাড়ি প্রতি তিনি টাকা তুলতেন। সেই অভিযোগে ওনাকে ওসি ক্লোজও এখান থেকে করেছিলেন ডিপার্টমেন্ট। সেই ওসিকে ধরে তারা আবার কুচলিবাড়ি থানায় ওসি হিসাবে নিয়ে এসছেন। পুলিশ পুলিশের কাজ করুক, এটাই স্বাভাবিক, কিন্তু এই পুলিশ এখানে এসে জনগণের সামনে এই গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান একজন মহিলা অনিমা রায়, তার সম্বন্ধে তিনি এখানে বলেছেন তিনি গরু চুরি করেন, তিনি দুই নম্বরই মহিলা এবং আরও অন্যান্য কুকথা অসভ্য ভাষায় এখানে তিনি প্রয়োগ করেন। এর প্রতিবাদে আগামী সোমবার আমরা কুচলিবাড়ি থানা ঘেরাও কর্মসূচি নিচ্ছি এবং আজকে আমরা এই ওসির বিরুদ্ধে আমরা লিখিত কমপ্লেন তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমরা একটু পরেই পাঠাবো। যদি 24 ঘন্টার মধ্যে কমপ্লেন রিসিভ হওয়ার পর 24 ঘন্টার ভিতরে এই ওসির বিরুদ্ধে যদি কোনো রকম ব্যবস্থা না হয়, তাহলে আগামী সোমবার দুপুর 2টা থেকে পুলিশকে তৈরি থাকতে হবে এই ওসিকে যাতে তারা বাঁচায়।